হঠাৎ করে আজকে বাসায় আব্বু আম্মু আসলো। আম্মু সকালে ফোন দিয়ে বলতেছে বাবুকে আর আমাকে দেখতে আসবে, সাথে আব্বুও আসবে। আমরা খুবই অসুস্থ ছিলাম, এখন একটু সুস্থ আছি। তো এই যে আমি হুটহাট করেই আসবে, তো আমি যা পেরেছি তাই রান্নাবান্না করেছি। সকালে ঘুম থেকে ওঠার পর রুটি বানিয়েছি আর সাথে মিষ্টি ছিল, নাস্তা করে নিয়েছি। তারপরে এই যে দুপুরে ওরা আসবে, তাদের জন্য রান্নাবান্না করছিলাম। আমার হাজবেন্ড মুরগি এনে দিয়ে গিয়েছে, ওইগুলো কেটে ধুয়ে ভালো করে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করব। সবগুলো রান্নার ভিডিও করা হয়নি। মুরগির মাংস রান্না করার আগে আমি মাছ ডাল রান্না করেছিলাম, সাথে রান্না করেছিলাম বোয়াল মাছ, আর সাথে হচ্ছে ডিম ভাজি করেছিলাম, আর সাথে টাকি মাছের ভর্তা বানিয়েছি। ওইগুলো আর আমি ভিডিও করিনি, সব কিছু রেডি করে নিয়ে টেবিলে গুছিয়ে রেখেছি। এরপর আমি মুরগির মাংসটা রান্না করছিলাম। বাবা মায়ের জন্য কিছু করতে পারলে, তাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারলে কিন্তু নিজের কাছেও খুব ভালো লাগে, মনের মধ্যে অন্যরকম এক শান্তি কাজ করে। এটা হয়তো সব মেয়েদেরই, বাবা মাকে করতে পারলে, তাদের জন্য অল্প কিছু করতে পারলেও নিজের কাছে অনেক ভালো লাগে। আজকে সবকিছু আমি একাই রান্নাবান্না করেছি, তারপর অনেক সময় লেগে গিয়েছে, প্রায় 2টা বেজে গিয়েছে আমার সবগুলো রান্না শেষ হতে। তারপর লাস্টে আম্মু পোলাওটা আমাকে করে দিয়েছিল, যেহেতু আমি একা একা সবগুলো রান্না করছিলাম, তো আম্মুকে বলেছিলাম একটু আগে আসতে, তো আম্মু আগে এসেছিল, এসে আমার বাবুকে রেখেছে আর আমি হচ্ছে সবগুলো রান্না করেছি। এত তাড়াহুড়ো করে সবগুলো রান্না করেছি যে ভিডিও করার কথা একদমই মনে ছিল না। তারপর যখন মুরগির মাংস রান্না করছিলাম তখন মনে হয়েছে আজকে তো আমি কোনো ভিডিও করিনি, তো আমি তখন থেকে ভিডিও করা শুরু করেছি। এর মাঝে যে কত তাড়াহুড়ো কত কিছু করেছি সেগুলো আর বলে বোঝাতে পারবো না। তো ভিডিওটাও আমি পুরো ভালো করে করতে পারিনি, একটু একটু করে করেছি। সবগুলো রান্নার ভিডিও করলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যাই হোক, এদিকে হচ্ছে কথা বলতে বলতে আমার মুরগির মাংস রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এদিকে হচ্ছে মুরগির মাংসটা রান্না শেষ হলে মুরগির মাংসটা নামিয়ে হচ্ছে পোলাও করবে আম্মু। আর এদিকে আমি রান্নাঘরে সবগুলো কাজ গুছিয়ে নিয়েছি, আর সাথে সালাদ, লেবু এগুলো সবগুলো কেটে নিয়েছি। অফ ক্যামেরায় আমি এগুলো করেছি। আর এদিকে হচ্ছে আম্মু পোলাওটা করছিল। আম্মুর হাতের পোলাও রান্না অনেক সুন্দর হয়, খুব সুন্দর ঝরঝরে হয়। আজকের পোলাওটাও অনেক মজা হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর আমাদের বাসায় সবাই কিন্তু আম্মুর হাতের পোলাও খেতে খুবই পছন্দ করে, তার জন্যই আমি আম্মুকে বলেছি পোলাওটা রান্না করে দিতে। আসলে পোলাওয়ের মধ্যে পরিমাণ মতো পানি দিতে পারলে তাহলে পোলাও রান্নাটা খুব সুন্দর হয়, আর নাড়তে হয় খুব কমই। এটা হয়তো আমি বুঝি না, আমার পোলাও রান্না তেমন একটা ভালো হয় না, তার জন্য আমি আম্মুকে দিয়ে পোলাওটা রান্না করিয়েছি। যাই হোক, পোলাও রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো লেগেছিল, ঝরঝরে হয়েছে। আমাদের বাসায় সবাই কিন্তু ঝরঝরে পোলাও খেতে পছন্দ করে। রান্নাবান্না শেষে এক এক করে সবগুলো খাবার বেড়ে টেবিলে নিয়ে রেখেছি। এখন হচ্ছে সবাইকে খেতে দেওয়া হবে, যেহেতু রান্না শেষ করতে করতে প্রায় 2টার উপরে বেজে গিয়েছে। আর আজকে কেমন যেন খুব তাড়াতাড়ি সময় চলে যাচ্ছিল, কিভাবে যে এত তাড়াতাড়ি সময় চলে গেছে আমার, আমি টেরও পাইনি। এদিকে রান্না করছিলাম আর সময়ের দিকে তাকাচ্ছিলাম, তো সময় যে কিভাবে হুড়হুড় করে চলে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, এদিকে হচ্ছে খাবার বেড়ে তারপর সবাইকে নিয়ে টেবিলে খাবার দিয়েছি। এখন হচ্ছে আমার আব্বু, আমার শ্বশুর আর আমার হাজবেন্ড একসাথে বসে খাবে। তারপরে হচ্ছে আমি আর আমার আম্মু বসে খেয়েছি।
ওদের খাওয়া শেষে বাবুকে আমরা এখন রেখেছিলাম, ওরা খাচ্ছিল। আর ওদের খাওয়া শেষে ওরা বাবুকে রেখেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করেছি। রিজিক কি জিনিস, তাই না? আজকে তো আমি কল্পনাও করিনি আমার আব্বু আম্মু এসে আমাদের বাসায় খাবে। আসলে রিজিকই তাদেরকে এখানে টেনে নিয়ে এসেছে। সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করার মজাই কিন্তু অন্যরকম। আর সবাই একসাথে হওয়া, খাওয়া দাওয়া করা, আড্ডা দেওয়া, এগুলোও কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আব্বু আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে, ওইগুলি ওদেরকে দিচ্ছিলাম। এখানে হচ্ছে আব্বু একটা রসমালাই নিয়ে এসেছে, তো আমার শ্বশুরকে, আব্বুকে, আম্মুকে আর আমার হাজবেন্ডকে দিয়েছি। এরপর হচ্ছে আব্বু আরও ফল ফ্রুট নিয়ে এসেছিল, ওইগুলো আমি খুলে খুলে দেখছিলাম। বাবুর জন্য কিছু চিপস নিয়ে এসেছে, আর সাথে আঙ্গুর আর কমলা নিয়ে এসেছে, ওইগুলোই আমি একটু ভিডিও করছিলাম আর গুছিয়ে রাখছিলাম। আর সাথে আম্মু গাছ থেকে তুলে আমার জন্য সিম আর লাউ পাতা নিয়ে এসেছিল, ওইগুলো আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে।